হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আরেকটা নতুন রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো ভেজিটেবল চপ। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তারপরে দিয়েছি শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর দিয়েছি কেটে রাখা গাজর কুচি এক বাটি, আর আরেক বাটি দিয়ে দিচ্ছি বিট কুচি করে রাখা। দুটো এরকম গ্রেট করে নিতে হবে, একদম মিহি করলে হবে না, একটু বড় বড় মোটা রেখে কাটতে হবে। তো আমি দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি, টমেটো কাট কুচি আর লঙ্কা কুচি, আদা গ্রেট করে রাখা। সব কিছু দিয়ে মিশিয়ে নেব এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে একটু কম দিলেই ভালো লাগবে, এখানে একটু মিষ্টিটা দিলে বেশি ভালো লাগবে, কারণ ভেজিটেবল চপে একটু মিষ্টি হলেই ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি চার মগজ কাজু কিশমিশ ও একটু বাদাম। তো তোমরা চাইলে চার মগজ কাজু কিশমিশ নাও দিতে পারো, ঘরে থাকলে দেবে। আর সবজিতে আমি শুধু গাজর আর বিটই দিয়েছি, তোমরা চাইলে একটু ফুলকপি, একটু বিনস দিতে পারো। তো এবার সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দিয়েছিলাম একটু ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা যে ভেজে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সেটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেই মশলাটাই দুই চিমটি দিয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আগে থেকে তিনটে আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আলুটাকে এবার ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো যখন দেখবে এটা তেল তেল ভাবটা হচ্ছে, যখন কড়াইতে লেগে যাচ্ছে না, তখন ভাববে যে তাহলে পুরটা তৈরি হয়ে গেছে। আর আমি একটু চিনিটা বেশি দিলাম, কারণ এটাতে একটু চিনি দিলেই ভালো লাগবে, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তোমরা ঝাল যেরকম খাবে সেই পরিমাণ মতো দেবে। আমার পুরটা তৈরি হয়ে গেছে, তো আমি নামিয়ে ফেললাম পুরটা। এবার এটাকে একটু ঠান্ডা করে অল্প অল্প করে নিয়ে আমি এরকম মুঠো মুঠো লম্বা লম্বা করে করে নিয়েছি। তোমরা চাইলে অন্য শেপ দিয়েও করতে পারো, তোমাদের যেরকম যে শেপটা ভালো লাগবে সেই শেপ দিয়ে করে নিতে পারো। আরেকটা বাটির মধ্যে আমি হাফ বাটিরও অল্প পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। একদম পাতলা হবে না, একদম গাঢ় হবে না। তৈরি করে আমি আগে থেকে টোস্ট বিস্কুট গুঁড়ো করে রেখেছিলাম, সেই বিস্কুটের মধ্যে কোট করে নিয়ে দেখো তৈরি হয়ে গেছে সব ভেজিটেবল চপগুলো। এবার আগে থেকে সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি ভেজিটেবল চপগুলো ছেড়ে দিচ্ছি।
দেখো এবার স্যালাডটা সস দিয়ে, কাসুন্দি দিয়ে, গাজর কুচি, বিট কুচি আর শসা দিয়ে, তোমরা চাইলে পেঁয়াজও দিয়ে খেতে পারো। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।